প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে বসে আমার এই খবরটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং কোনো মন্তব্য থাকলে আপনারা সেটি জানাবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকে একটি নতুন খবর নিয়ে আসছি। চল্লিশ দিনের ছুটি শেষে শিক্ষা প্রতিষ্ঠান খুলছে নয় এপ্রিল। এবং আরেকটি খবর আছে, এসএসসি চলাকালীন এসএসসি পরীক্ষা চলাকালীন চলবে শ্রেণী কার্যক্রম। এটা এবার একটু নতুন ঘটা করে আমাদের কি একটা নিউজ আসছে যে এসএসসি পরীক্ষা যেসব কেন্দ্র আছে সেই কেন্দ্রগুলো নিয়ে এবার ক্লাস অতিবাহিত হবে। তো চলুন আমরা ভিতরে একটু দেখে আসি। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি সূত্র জানায়, নয় এপ্রিল বুধবার থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় পুরোদমে ক্লাস শুরু হবে। এদিকে দশ এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে এসএসসি ও সমমান পরীক্ষা। যেসব স্কুলে এই পরীক্ষা কেন্দ্র পড়বে তাদের ক্ষেত্রে বিশেষ নির্দেশনা দেবে মাউশি। শুধু পরীক্ষার দিনে ক্লাস বন্ধ থাকবে। এছাড়া ক্লাসে এছাড়া সকালে এসএসসি পরীক্ষা পড়লে বিকালে সংক্ষিপ্ত পরিসরেও হলেও ক্লাস নেওয়া হবে এবং এটা নেওয়া যায় কিনা এটা নিয়ে আলোচনা চলছে মাউশি কর্মকর্তাদের মধ্যে এবং আশা করি এটা বাস্তবায়িত করবে তারা এবং পরবর্তীতে এটি নোটিশ আকারে জানানো হবে। আসলে এবছর বই পেতে অনেক দেরি হয়ে গেছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত লেগে যাচ্ছে এবং এই মাঝখানে ঈদের ছুটি, রমজানের ছুটি পড়ায় একটু ক্লাস নিতে আমাদের একটু বিড়ম্বনা হয়েছে বিধায় এই কার্যক্রমটা একটু হাতে নিতে যাচ্ছে মাউশি, যে কাটিয়ে ওঠার জন্য যে শিক্ষার্থীদের ক্লাস নিয়ে ক্লাস যাতে করে এবং তাদেরকে পুষিয়ে নেওয়া যায়, এই জন্য পরীক্ষা চলাকালীন অর্থাৎ এসএসসি পরীক্ষা চলাকালীন যাতে তারা ক্লাস করিয়ে এবং তাদের এই ঘাটতি পড়াশোনাটা যাতে ই করে নিতে পারে, পুষিয়ে নিতে পারে, এই চিন্তাভাবনা করে ক্লাসের ব্যবস্থা করছে মাউশি অধিদপ্তর। তো এটা একটি ভালো উদ্যোগ, এই উদ্যোগকে স্বাগত জানাই এবং আমাদের শিক্ষার্থীরা যাতে উপকৃত হয় এই কামনায় আজকে এই খবরটি দিতে পেরে আমি খুবই আনন্দিত এবং গর্বিত বোধ করছি। যা যেসব শিক্ষক এই নিউজটি পড়বেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।